আচ্ছা, আজকে আমরা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশে সৃজনশীল একটু দেখি থ্রি পয়েন্ট ওয়ান থেকে। খেয়াল করো কি বলছে আমাদেরকে এখানে স্যার। আমাদেরকে বলছে ক, যে কোনো একটা কলেজের নাম ক দেওয়া হয়েছে এখানে। ক কলেজের ICT শিক্ষক বোর্ডে কি লিখেছেন? তেষট্টি, এটা কিসে দেওয়া আছে? ডেসিমেলে দেওয়া আছে। আবার তেষট্টি, সেটা কিসে দেওয়া আছে? অক্টালে। এবার তেষট্টি পয়েন্ট আট, এটা কিসে দেওয়া আছে? হেক্সাডেসিমেলে দেওয়া আছে। এখন কি বলছে, সংখ্যাগুলোকে লিখলেন এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যা দুটি যোগ করে দেখালেন। ওকে, অতঃপর বললেন কম্পিউটারের মাধ্যমে সকল গাণিতিক কাজ একটি মাত্র অপারেশনের মাধ্যমে করা যায়। ঠিক আছে, এখন দেখো ফার্স্টে কি বলছে আমাদেরকে, ইউনিকোড কি, এটা জাস্ট সংজ্ঞাটা লিখে নাও। কি বলছে ইউনিকোডের সংজ্ঞা কি, দেখো পৃথিবীর সকল বর্ণ, সংখ্যা এবং চিহ্নকে যেই কোডের মাধ্যমে তুমি বর্ণনা করতে পারবা সেটাকে কি বলা হয়? ইউনিকোড। কয়েকটা কয়েক ধরনের কোড তো আছে, তোমরা তো এটা পড়ছো, সে তার মধ্যে একটা কোড হচ্ছে কি ইউনিকোড। এবার খ নাম্বার প্রশ্নটা একটু দেখো স্যার। খ নাম্বারে আমাদেরকে কি বলছে স্যার? খ নাম্বারে আমাদেরকে বলছে nine plus seven is equals to ten কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব সেটা দেখাইতে বলছে। এখন নর্মালি একটু দেখো স্যার, আমরা যদি ডেসিমাল হিসাব করি nine plus seven is equals to কত হয়? ষোলো হয় না স্যার? এবার আমরা দেখব কোন সংখ্যা পদ্ধতিতে গেলে ষোলো সমান সমান ওয়ান জিরো হয়, কোন সংখ্যা পদ্ধতিতে গেলে ষোলো সমান সমান কি হয়? ওয়ান জিরো হয়। দেখো আমরা হেক্সাডেসিমেলটা একটু চেষ্টা করে দেখি। ষোলোকে তুমি তাইলে কত দিয়ে ভাগ করতে হবে? ষোলো দিয়ে। কয়বার যায়? একবার যায়, ভাগশেষ থাকে কত? শূন্য। আবার ষোলোকে ভাগ করো, একবারও যায় না, এখানে কত চলে আসছে তাইলে? জিরো। আর এই ওয়ানটা নিচে চলে আসবে, তাহলে এখানে কত পাচ্ছি আমরা? One zero. কত পাচ্ছি? One zero. তাইলে আমরা কি বলতে পারি? নয় nine plus seven is equals to ten কিভাবে সম্ভব? হেক্সাডেসিমেল পদ্ধতিতে আমরা যদি নাইন প্লাস সেভেন করি আর নয়কে সাথে সাথে যোগ করি, সেক্ষেত্রে আমরা যোগফল কত পাবো? One zero. লিখে ফেলো সুন্দর করে। হেক্সাডেসিমেল পদ্ধতিতে হেক্সাডেসিমেল পদ্ধতিতে নয় এবং সাতের যোগফল ওয়ান জিরো হয়। গ নাম্বার প্রশ্নটা একটু দেখো। গ নাম্বারে কি বলছে? উদ্দীপকের দ্বিতীয় ও তৃতীয় সংখ্যা দুটির যোগফল কিসে প্রকাশ করতে বলছে? বাইনারিতে প্রকাশ করতে বলছে। এখানে দ্বিতীয় সংখ্যাটা কি দেওয়া আছে বলো স্যার? দ্বিতীয় সংখ্যা কিসে দেওয়া আছে? Sixty three. Sixty three কিসে দেওয়া আছে? অক্টালে দেওয়া আছে। এখন আমরা এটাকে কিসে নিব বলো? বাইনারিতে নেওয়ার জন্য দুই দিকে দুইটা দাগ দাও।
অক্টাল থেকে বাইনারিতে কিভাবে নিতে হয় মনে আছে? হ্যাঁ, কি ছিল বলতো? প্রতিটা অক্টাল মানের তিন ঘর পর্যন্ত কি বের করতে হয়? বাইনারি মান বের করতে হয়। কি করতে হয়? প্রতিটি অক্টাল বিটের তিন ঘর অবধি বাইনারি মান বের করতে হয়। এখন সেই জন্য কি করতে হবে? পিছন দিক থেকে ওয়ান টু আর কি বসাবা? ফোর বসাবা। এখন দেখো তো স্যার, সরি এটা সিক্সটি থ্রি হবে। এখন একটা জিনিস খেয়াল করো, এই থ্রি এটা কিভাবে বের করতে হয় বলো? এখানে থ্রি এর মান আনার জন্য এই তিনটা সংখ্যার মধ্যে কাকে কাকে যোগ করতে হয়? টু আর ওয়ান। তো যাকে যাকে যোগ করতে হবে তার তার নিচে কত দিবা? ওয়ান দিবা। আর যাকে যোগ করতে হবে না তার নিচে কি? জিরো। তাহলে কত আসবে এখানে? Zero one one. এবার সিক্স এর জন্য কাকে কাকে লাগে দেখো তো, চার আর দুই এ ছয় না? তাহলে চারের নিচে ওয়ান, দুইয়ের নিচে ওয়ান, বাকিটা কি হবে? জিরো। তাহলে ওয়ান ওয়ান জিরো। অ্যান্সার তাহলে কি পাচ্ছি আমরা? এটা সমান সমান কি লিখতে পারি? One one zero zero one one, one one zero zero one one. এবার তৃতীয় সংখ্যাটা কি দেওয়া আছে sir?
Sixty three point eight by
Sixty three point eight, আর এটা দেওয়া আছে কিসে? হেক্সাতে। তো হেক্সার ক্ষেত্রে আমরা অক্টাল থেকে যদি বাইনারিতে যাই তাহলে তিন ঘর করে মান নিতে হয়, কিন্তু হেক্সা থেকে যদি বাইনারিতে যাই সেক্ষেত্রে কয় ঘর করে মান নিতে হয়? চার ঘর করে। তাইলে এখান থেকে আমরা একটু এক্সটেন্ড করে ফোর এর পর একটা কি লাগাই দিব? এইট লাগাই দিব। দেখো ফার্স্ট অফ অল এখানে দশমিকের পরে কত আছে? এইট আছে না? হ্যাঁ, এইট আনার জন্য কাকে কাকে লাগতেছে? শুধু এইট কে লাগতেছে। তাইলে one zero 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 one zero zero zero. Three এর জন্য কাকে লাগতেছে? টু আর ওয়ান কে, বাকি দুইটা কি? জিরো জিরো। তাহলে zero zero one one. Six এর জন্য কাকে লাগতেছে স্যার? চার আর দুই কে। তাহলে এটা কি হবে? Zero one one zero zero one one zero. এবার লেখো তাহলে কত হয় এটা? শুধু জিরো তো দাম নাই, তাই না? তাহলে one one zero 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 one one, এই বরাবর দশমিক বসায় তো দশমিক ওয়ান লিখলাম। এই তিনটা জিরো আমরা কেন লিখবো না বলতো? দশমিকের পর শেষের দিকে যে শূন্যগুলো থাকে, কোনো মানে মনে করো শূন্যর পরে যদি কোনো সংখ্যা না থাকে ওগুলোর কোনো কি থাকে না, দাম থাকে না। দ্যাটস আমরা এগুলো লিখবো না। এখন আমাদেরকে কি করতে বলছে? বাইনারিতে যোগ করতে বলছে। চলো এবার আমরা যোগটা করি। প্রথম সংখ্যাটা কি sir? One one zero zero one one. দ্বিতীয় সংখ্যাটা কাছে, দ্বিতীয় সংখ্যাতে কিন্তু দশমিক আছে, এই বরাবর দশমিক বসাও। দশমিকের পরে কত আছে? ওয়ান। দশমিকের পরে কত আছে? ওয়ান। আর এই পাশ থেকে দেখো কি আছে, উল্টা বসাও তাহলে ঠিকভাবে বসাতে পারবা। One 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 zero zero জিরো জিরো আরেকটা জিরো, তারপরে ডাবল ওয়ান। তাইলে আমরা যোগটা করি। দেখো স্যার এই পাশে কত আছে দেখো স্যার, মনোযোগ দাও। এখানে শুধু ওয়ান আছে না, ওয়ান বসায় দাও। এই পাশে কত আছে? ওয়ান আর ওয়ান, ওয়ানে ওয়ানে কত হয়? ওয়ানে ওয়ানে হয় হচ্ছে ওয়ান জিরো টু, টু এর বাইনারি মান হচ্ছে ওয়ান জিরো। ওয়ান জিরোর কত বসাবা? জিরো। এবার দুইটা ওয়ান আছে, হাতের আরেকটা ওয়ান, তিনটা ওয়ান মিলে কত হয়? থ্রি এর বাইনারি মান কত? ওয়ান ওয়ান। ওয়ান বসাও, হাতে থাকবে ওয়ান। সেই ওয়ানটা কোথায় বসে দিবা? এখানে। এবার হাতে আর কোনো কিছু আছে স্যার? নাই। তাহলে এখানে কত বসবে? জিরো। এখানে ওয়ান, ওয়ানে ওয়ানে আবার জিরো, হাতে থাকে ওয়ান। এই ওয়ানে ওয়ানে জিরো, হাতে থাকে কত? ওয়ান। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পারছো? আচ্ছা, এই বরাবর দশমিক বসালো, এই যে দশমিক যেখানে ছিল। ঘ নাম্বারে কি বলছে দেখো স্যার, ঘ নাম্বারে আমাদেরকে বলা হয়েছে উদ্দীপকের বর্ণিত পদ্ধতিতে প্রথম ও দ্বিতীয় সংখ্যার কি বের করতে বলছে? পার্থক্য বের করতে বলছে। এখন একটা জিনিস খেয়াল করো, আমাদেরকে উদ্দীপকে কি বলছে একটু দেখো। অতঃপর বললেন কম্পিউটারের মাধ্যমে সকল গাণিতিক কাজ করা হয় একটি মাত্র অপারেশনের মাধ্যমে। সেই অপারেশনটা কি বলো? যোগ। কম্পিউটার যোগ ছাড়া আর কোনো কিছু করতে পারে? তাহলে আমাদেরকে এখন কি করতে বলছে? পার্থক্য নির্ণয় করতে বলছে। পার্থক্য আমরা নর্মালি কিসের মাধ্যমে করি? বিয়োগের মাধ্যমে করি। তাহলে আমাদেরকে এখানে বিয়োগটা কিসের মাধ্যমে করতে হবে? যোগের মাধ্যমে করতে হবে। হ্যাঁ, টুস কমপ্লিমেন্ট ইউজ করে যোগের মাধ্যমে করতে হবে। প্রথম ও দ্বিতীয় সংখ্যা। প্রথম সংখ্যা কি স্যার? প্রথম সংখ্যা হচ্ছে আমাদের সিক্সটি থ্রি। দ্বিতীয় সংখ্যা কত? দ্বিতীয় সংখ্যাও সিক্সটি থ্রি, কিন্তু সেটা দেওয়া আছে কিসে? অক্টালে। এখন আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এই সিক্সটি থ্রি কে আগে কি করব বলতো? ডেসিমেলে নিব। দেখো কত হয়? ফিফটি ওয়ান হয়। কত হয় স্যার? Fifty one. আমরা এইটা কেন বের করলাম বলতো স্যার? ডেসিমেলটা কেন বের করলাম? ডেসিমেল বের করছি যাতে আমরা সাজায় লিখতে পারি, আদারওয়াইজ আমরা তো জানি না কোন সংখ্যাটা বড় বা কোন সংখ্যাটা ছোট। আমরা পার্থক্য নির্ণয় করি, চলো স্যার পার্থক্য। তাহলে কোন সংখ্যাটা বড় বলো তো স্যার? সিক্সটি থ্রি বড়। সিক্সটি থ্রি থেকে কত বাদ দিবা? ফিফটি ওয়ান বাদ দিবা। এখন দেখো এটাকে আমরা যোগের মাধ্যমে সাজাই, সিক্সটি থ্রি প্লাস দাও এখানে মাইনাস ফিফটি ওয়ান, প্লাসে মাইনাস আলটিমেটলি কত হয়ে যাবে বলো তো? মাইনাস হয়ে যাবে না তো? আমরা চাইলে এভাবে লিখতে পারি না? ওকে, এখন আমাদের যে কাজ, সিক্সটি থ্রি এর মান তো আমরা নর্মালি কিসে নিয়ে যাব? বাইনারিতে নিয়ে গেলেই হয়ে যাবে। বাট মাইনাস ফিফটি ওয়ান এর মান বের করার জন্য তোমাকে কি করতে হবে স্যার? টুস কমপ্লিমেন্ট ব্যবহার করতে হবে। কি করতে হবে? টুস কমপ্লিমেন্ট। চলো সিক্সটি থ্রি এর মান বাইনারিতে নিলে কত হয় দেখো sir, sixty three is equals to, চাপ দিয়ে তুমি বাইনারিতে চলে যাও, কত আসে এটার মান? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ওয়ান দাও, one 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 one. আচ্ছা কয় ঘর আসছে দেখো তো স্যার এখানে? এক দুই তিন চার পাঁচ ছয় ঘর। ছয় ঘরকে কত ঘর বানাইতে হবে? আট ঘর বানাইতে হবে। আট ঘর বানাও, এবার কত দেওয়া আছে? ফিফটি ওয়ান। ফিফটি ওয়ান এর মান বের করো। ফিফটি ওয়ান ডেসিমেলে যাও, fifty one is equals to দাও, তারপর হচ্ছে তুমি বাইনারিতে চলে যাও, one one zero zero one one, one one zero zero one one. কয় ঘর আসছে স্যার? ছয় ঘর। সামনে আরো কি করবা? দুইটা জিরো বসাই দিবা। এইবার আমরা যেটা করব স্যার, আমরা এই ফিফটি ওয়ান এর মানটা কিসে আছে? প্লাসে আছে, এটা কি নিতে হবে কিসে? মাইনাসে। মাইনাসে নেওয়ার জন্য কি করতে হবে? টুস কমপ্লিমেন্ট করতে হবে। তার জন্য ফার্স্ট অফ অল কি করবো আমরা, যে মানটা আমরা পেলাম আট ঘরের, এই পুরো মানটাকে কি করব? উল্টায় দিব। ওয়ান ওয়ান কি হয়ে যাবে? জিরো জিরো, আর এই জিরো জিরো হয়ে যাবে ওয়ান ওয়ান, এই ওয়ান ওয়ান হয়ে যাবে জিরো জিরো, এই ওয়ান জিরো জিরো হয়ে যাবে কি স্যার? One one. এখন খেয়াল করো স্যার, এটা আমরা কি করলাম বলতো? ওয়ান্স কমপ্লিমেন্ট করলাম বা একের পরিপূরক করলাম। এবার একের পরিপূরকের যে মানটা পেলাম আমরা, উল্টানোর পরে যে মানটা পেলাম, এই মানের সাথে কত যোগ করব? এক যোগ করব। এক যোগ করলে সেটা কি হয়ে যাবে? টুস কমপ্লিমেন্ট হয়ে যাবে। কি হয়ে যাবে? টুস কমপ্লিমেন্ট। বুঝতেছি? জিরো আর ওয়ানে যোগ করলে কত হয় স্যার? ওয়ান। জিরো জিরোই থাকবে, হাতে তো আর কিছু নাই, তাই না? এবার সবগুলো বসায় দাও, one one zero zero one one. তাহলে আমরা এটা কিসের মান পেলাম স্যার? Minus fifty one. এগুলো একটু এখানে সাজাই লেখা পারলেই চলো। সিক্সটি থ্রি এর মান কত ছিল? জিরো জিরো জিরো, তারপর one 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 plus minus fifty one এর মান কত পেলাম আমরা? One one zero zero one one zero one. এখন এই মাইনাস ফিফটি ওয়ান এর মানের সাথে কার মান যোগ করতে হবে? সিক্সটি থ্রি এর মান বসায় ফেলাও। কত আছে? জিরো জিরো, তারপরে ছয়টা ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয়, করে দাও যোগ। ওয়ানে ওয়ানে কত হয়? ওয়ান জিরো ওয়ান জিরো থেকে বসাবো আমরা জিরো, সেই ওয়ানটা আবার হাতের ওয়ানটা এখানে এসে বসে যাবে, হয়ে যাবে কত? ওয়ানে ওয়ানে ওয়ান জিরো, অ্যাগেইন জিরো বসালাম, হাতে থাকে কত? ওয়ান। এই যে এবার দেখো কয়টা ওয়ান হয়ে গেছে, একটা দুইটা, আর হাতে একটা মিলে কয়টা ওয়ান? তিনটা। তিনটা ওয়ানে হয় হচ্ছে ওয়ান ওয়ান। ওয়ান ওয়ান থেকে বসাবো কত? ওয়ান বসাবো, হাতে থাকবে কত? আরেকটা ওয়ান হাতে থাকবে। এখন এই যে আবার এখানে কয়টা ওয়ান আসছে? দুইটা ওয়ান আসছে না? তার মানে হাতের ওয়ান মিলে তিনটা ওয়ান হয়ে গেছে। আবার এখানে বসবে কত স্যার? ওয়ান। এবার হাতে কয়টা ওয়ান আছে? আবার একটা ওয়ান। এই যে এই হাতের এক আর এই হাতের এক আর এই এক মিলে হয়ে যাবে আবার ওয়ান জিরো, ওয়ান জিরো থেকে জিরো। সেম কাজ এখানে হাতের এক আর এই এক মিলে হয়ে যাবে জিরো, হাতে থাকবে কত? ওয়ান। এরপরে লাস্টলি এই যে এখানেও হাতে এক আছে জিরো, ওয়ানে ওয়ানে জিরো, আবার হাতে এক আছে ওয়ানে ওয়ানে জিরো, এবার হাতের একটা এখানে বসায় দাও। এখন একটা জিনিস খেয়াল করো স্যার, দেখো তো কয় ঘর আসছে মান? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। নয় ঘর আসলে আমরা কি করি? রাখবো কয় ঘর? আট ঘর রাখবো। এক্সট্রা যে ঘরটা আসছে সেটাকে আমরা কি নামে ডাকি? Carry bit. Carry বিটটা আমরা কি করে দিব? বাদ দিয়ে দিব। তাহলে এই শূন্যগুলোর আর ভ্যালিউ থাকে? কারণ এই শূন্যগুলোর আগে তো কেউ নাই। তাহলে এর মান কত আসে? One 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 zero zero. One one zero zero কে এবার তুমি কি করবা বলো তো স্যার? ওয়ান ওয়ান জিরো জিরো কে তুমি এবার ডেসিমেলে নিয়ে যাও, কত হয় দেখো, টুয়েলভ আসে মান। এই যে দেখো মিলছে না? তেষট্টি থেকে তুমি যদি একান্ন বাদ দাও মান কত আসে? বারো আসে। তাহলে আমাদের অ্যান্সার মিলছে, বুঝতে পারছি?